হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার চুলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে সমুদ্রের জলে স্নান করে। তো আমি চাইলেই এই মুহূর্তেই হেয়ার স্পা করে নিতে পারি, কিন্তু আমি সেটা করব না। চুলের গোড়ায় গোড়ায় প্রচুর র্যাশ বেরিয়ে গেছে। দেখো আমি কি কি উপকরণ ইউজ করি আমার চুলের জন্য। আর হ্যাঁ, বলে রাখি, তোমরাও চাইলে করতে পারো, খুব ভালো এই উপকরণটা। শুকনো নিম পাতা নিয়ে নিলাম, তার পাশাপাশি নিয়ে নিলাম ই ভিটামিন ই ক্যাপসুল। তো এই ক্যাপসুলটা ভীষণ ভালো, আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটা জানিও। মেথি তার সাথে নিলাম, তার সাথে নিলাম aloe vera coconut gold oil. এটা আমি ইউজ করি, তোমরা চাইলে অন্য কোনো কোকোনাট অয়েলও ইউজ করতে পারো। আমার এটা ভীষণ ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। সবটা মিলিয়ে আমি দেখো এটা লো ফ্লেমে গরম করে নিলাম, কারণ একটু গরম হলে এদের গুণাগুণটা অনেকটা বেড়ে যায়, অনেকটা বৃদ্ধি পায়। আমি খুব বেশি হিট করব না আর খুব বেশি এটাকে পুড়িয়েও ফেলবো না। তো লো ফ্লেমে এটা হালকা একটু গরম করে নিলাম। একটা পলক আসা মাত্রই দেখো আমি এটাকে লাইট গরম করে ওটা আমি তুলে নেব। তো দেখো তোমরা যখন করবে অনেকটা হাই ফ্লেম রাখবে না, উনুনের কিন্তু ফ্লেমটা খুবই লাইট থাকবে। তো গ্যাসের ফ্লেম কম করে রেখেই কিন্তু এটা তোমরা করতে পারো। আর তোমরা চাইলে একটু সাঁড়াশি দিয়ে ধরতে পারো, আমার অসুবিধা হয়নি যেহেতু আমি স্ট্যান্ডের ওপর বসিয়ে রেখেছি। তো অনেকেই এটা জানে না এই উপকরণটা, অনেকেই অনেক কিছু দিয়ে এটা করে। এটা খুব চটজলদি ঘরেই তাড়াতাড়ি বানানো যায়। তো যত ছোট ছোট বাচ্চা আছে, কাকু কাকিমা যাদের মানে এই রোদ্রে বেরোতেই হয়, তো গরমে ঘাম হয়ে ইচিনেস হয়, জ্বালা করে, তো এই উপকরণটা ইউজ করলে না ভীষণ ভালো কাজ করে, ঘামাচিটাও চলে যায়। প্লাস হচ্ছে যে চুলে সবসময় চিরবির চিরবির ব্যাপারটা থাকে সেটা কিন্তু আর হয় না। তো আমি এটা দেখো হালকা একটু গরম করে নিয়েছি, অনেক বেশি ধোঁয়া উঠছে, তো আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর জিনিসটা ঠিক এই রকম দাঁড়ালো। তারপর আমি একটা তুলো নিলাম, তুলোটা এবারে আমি এর মধ্যে ডিপ করে হাতের সাথে টাচ করে দেখে নেব, নিয়ে তারপর কিন্তু আমি এটা ইউজ করব। তো দেখো আমি এবারে নিজেকে রেডি করে ফেলছি এক এক করে। তো চুলটা একটু হালকা কম করে নেবে, তোমার শোয়া শোয়া মতন যেখানে যেখানে মনে হয় দিতে হবে তো সেখানে তোমরা দেবে। আমার আয়নাটা সেট করতেই পারছিলাম না। দেখো আমি তুলোটা এবারে নিয়ে নিলাম, নিয়ে এবারে হালকা দেখো টাচ করে দেখে নিচ্ছি যে এটা গরম আছে না ঠান্ডা হয়ে গেছে। অলমোস্ট ঠান্ডা হয়ে গেছে, তো আমি এটা স্ক্যাল্পে দেওয়ার উপযোগী হয়ে গেছে, তাই আমি দিয়ে দিলাম। পার্লারে কিন্তু এইরকম করেই অয়েল ম্যাসাজ হয়, আমার পার্লারে তো তাই হয়, তোমাদের কি করো তোমরা সেটা জানিও। তবে হ্যাঁ, এটা এই গরমকালে অতিরিক্ত দরকার হয় না, কারণ অলরেডি আমাদের স্ক্যাল্প থেকে অয়েল বার হয়, তো আমাদের হট অয়েল দেওয়ার প্রয়োজন হয় না। আমি এটা দিচ্ছি এই কারণে, নিম পাতার একটা গুণাগুণ আছে, নিম পাতা কিন্তু আমাদের স্ক্যাল্পকে অনেকটা ভালো রাখে। তো চাইলে তোমরা কাঁচা নিম পাতা বাটাও দিতে পারো। দেখবে ছোটো ছোটো বাচ্চারা যারা ন্যাড়া হয়েছে তারা কিন্তু এই কাঁচা কাঁচা নিম পাতা পেস্ট করে মাথায় আগেকার মারা এখনও দেয় অনেকে, আগে মারা লাগিয়ে দিত, আমার মারাও তো তাই করতো। তোমাদের কে কী করতো সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আমার এটা ভীষণ ভালো লাগে। আমি কিন্তু কোনো পুরনো পদ্ধতি এখনও ভুলে যাইনি। আমি হেয়ার স্পাও করি, হেয়ার স্মুথনিংও করি। আমি চুলের সাথে যা যা প্রয়োজন হয়, মানে চুলের চুলকে ভালো রাখতে সবটাই করি। তা আমি যা যা করি সেটাই আমি তোমাদেরকে বললাম। তোমরা কে কী করো না আমাকে কে কী করো না করো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। তো আমি এইভাবে চুলের যত্নটা নেব। এবার দুদিকে পার্টিং করে ভাগ করে দিয়ে এবার দেখো আমি চুলটাকে সেট করে নিলাম। নিয়ে এবার দু সাইডে যতটা আমার যে তেলটা বেঁচেছে সেটা আমি হাতের সাথে মিক্স করে নিয়ে আলতো হাতে দেব। হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলে দিই, চুলের সাথে কিন্তু জবরদস্তি কিছু করতে যেও না, কারণ চুল ভীষণ সূক্ষ্ম আর তাড়াতাড়ি হাতের সাথে উঠে আসে। খুব হালকা হাতে এটা ইউজ করবে, তাতে দেখবে তোমাদের ভালোও লাগবে। আর চুলকে ভীষণ ভালোবাসতে শেখো। আমার পার্লারে নাইনটি নাইন পারসেন্ট চুলের সমস্যা নিয়েই অনেকে আসে, তো আমার খুব খারাপ লাগে এতে। তো আমি সবাইকেই বলবো যে এখন চুলের ভীষণ ক্রাইসিস, যেটুকু আছে যার যার যতটাই রয়েছে তার ওপর থেকেই তোমরা চেষ্টা করো যতটা ভালো রাখা যায়। আর ছোটো ছোটো বাচ্চাদেরকে বলবো, যারা টিন এজ রয়েছে তারা চুল এখন থেকেই অনেক রকম স্টাইল করতে শিখে গেছে, কিন্তু তারা করো, অসুবিধা নেই, কিন্তু চুলের যত্ন নিয়ে করো। অতিরিক্ত হেয়ার কালার, অতিরিক্ত ব্লন্ডিং, এতে কিন্তু চুলের পক্ষে হার্মফুল। হ্যাঁ, কাজ করবে না কেন, নিশ্চয়ই করবে, ইউনিক যা যা জিনিস বেরোচ্ছে সবটাই দরকার, কিন্তু তার পাশাপাশি ওকে রেস্ট দেওয়াও ভীষণ দরকার। চুল রেস্ট না পেলে কিন্তু চুলের সমস্যা কখনোই মিটবে না। তো চুলকে রেস্ট দিতে হবে, ওকে খেতে দিতে হবে এবং স্বাস্থ্যবান করে তুলতে হবে, তবেই কিন্তু একটা হেয়ার গ্রোথ বাড়বে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কিন্তু জানাতে ভুলো না। আশা করি তোমরা আমার পাশে থাকবে, ভালোবাসা দাও। আমিও চাইছি যে আমার ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছাক, যাতে তাদের উপকার হয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। ভালো লাগলে আমাকে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব।